সবাইকে শুভেচ্ছা সবাই যদি খুব ভালো সুন্দরভাবে সবাই সেলিব্রেট করতে পারে আমাদের হুগলি রয়্যাল পুলিশের তরফ থেকে সবাইকে এটাই শুভেচ্ছা রইলো আর কোনো সময় যদি কোনো ইস্যুস থাকে আমাদের হেল্পলাইন নাম্বার আছে আমাদের ডিফারেন্ট নাম্বার আছে আমাদেরকে যদি ইনফর্ম করা হয় ধন্যবাদ থ্যাংক ইউ হুগলি জেলার গ্রামীণ পুলিশের এসপি কমলাশী সেন মহাশয় এছাড়াও অন্যান্য অফিসারদের নিয়ে প্রায় সন্ধ্যা সাত ঘটিকায় সাংবাদিক সম্মেলন করলেন কনফারেন্স রুমে উপস্থিত সাংবাদিকদের দুর্গাপূজার শুভেচ্ছা জানিয়ে সাংবাদিক সম্মেলন করলেন দুর্গাপুজোয় হুগলি জেলার মধ্যে কিভাবে প্রশাসন এছাড়া দমকল অ্যাম্বুলেন্স ও জরুরি পরিষেবার তৎপর নিয়ে সাংবাদিকদের জানালেন সেন মহাশয় পাশাপাশি উপস্থিত সমস্ত সাংবাদিকদের কাছে অনুরোধ করেছেন আপনারা যদি কোনো প্যান্ডেলে বা রাস্তাঘাটে দুষ্কৃতিকারীদের মহিলাদের উত্তক্ত এছাড়াও অন্য কোনো ঘটনা ঘটায় হুগলি জেলা গ্রামীণ পুলিশের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিন প্রয়োজনে সরাসরি প্রশাসনের কার্যালয়ে পাঠিয়ে দিন সেন মহাশয়কেও পাঠাতে পারেন আপনার নাম গোপন রাখা হবে তিনি বলেন সাংবাদিকদের গাইডলাইন এছাড়াও হুগলি গ্রামীণ পুলিশের স্ট্যাম্প করা ব্যাগে উপহার প্রদান করা হয় পাশাপাশি হুগলি গ্রামীণ পুলিশের এসপি মহাশয় এছাড়াও অন্যান্য আধিকারিকগণ সাংবাদিকদের সাথে শুভেচ্ছা বিনিময় করেন

সবাইকে এখানে একটা আপনাদের প্রেস যারা রিপোর্ট যারা আছেন এখানে হুগলি আমাদের আপনারা সবাই এসছেন তো আমাদের দুর্গাপূজা নিয়ে আপনারা অনেকবার জিজ্ঞেস করছিলেন স্যার কি কি স্পেশাল অ্যারেঞ্জমেন্ট আছে কি আছেন তো আমরা ভাবলাম সবাইকে একবার ডেকে একবারই আমরা যদি বলি তাহলে সবাই সুবিধা হবে তো ওটার জন্য এই যেটা একটা আপনাদের একটা জাস্ট একটা ছোট একটা আপনাদের আহ একটা প্রেস ব্রিফ আমরা করে দিই তো এবার মোটামুটি আমাদের সাড়ে চার হাজার পুজোর বেশি মোর দেন ফোর থাউজেন্ড ফাইভ হান্ড্রেড পুজো আমাদের হুগলি রুরাল ডিস্ট্রিক্ট মানে আমি এটা হুগলি রুরাল ডিস্ট্রিক্টের কথা বলছি এটা চন্দ্রনগর কমিশনারেটের তো সেপারেট আলাদা আছে তো এই যে সাড়ে চার হাজার পুজো আছে এটার জন্য আমাদের আমাদের সিসিটিভিস সংখ্যা যেটা আছে আমাদের পুলিশের তরফ থেকে যেটা সিসিটিভি আছে ডিস্ট্রিক্টে যেটা দুর্গাপূজার জন্য আছে দ্যাট ইজ নাইন ওটা ছাড়া ওটা ছাড়া সিক্স হান্ড্রেড এইটটি সিসিটিভি ক্যামেরা যেটা আছে ওটারও আমরা ফিড পাচ্ছি সিক্স এইটি সিসিটিভি ক্যামেরাস ফিড যাচ্ছে আমাদের থানা থানাগুলোতে যাচ্ছে সেন্ট্রালাইজ আমাদের যে কন্ট্রোল রুম আছে এখানে এখানে আমাদের নাইন হান্ড্রেড সিক্সটি ক্যামেরাস ফিডটা আসছে উইচ ইস পুরো ডিস্ট্রিক্টটা মোটামুটি ইম্পর্টেন্ট পয়েন্ট যেটা আছে কভার হয়ে আছে মানে কভার হয়েছে আর কি এটা ছাড়া এটা একটা কন্টিনিউয়াস আমাদের এটা বাটস মানে কন্টিনিউয়াস আমরা বাড়াতেই আছি আর কি সিসিটিভি ক্যামেরাস এটা ছাড়া প্রতিটা আমাদের পুজো যে আছে পুজো কমিটিসের সাথে মিটিং ডিফারেন্ট ডিফারেন্ট স্তরে মানে পুলিশ স্টেশন লেভেলে বা আপনার সাবডিভিশন লেভেলে মিটিং হয়েছিল পুজো কমিটিসের সাথে তো আমরা পুজো কমিটিজদেরকে আমরা রিকোয়েস্ট করা হয়েছে যে বেসিকালি একটা সিসিটিভি ক্যামেরা যদি কভার মানে ওদের মণ্ডপটা যদি কভার থাকে আরও ওদের সুবিধা হবে এবং প্রতিটা পুজো কমিটিকে আমরা ভলেন্টিয়ার লিস্টও নিয়েছি তো এটা আমাদের বেসিকালি এই পূজাটা একটা সেফ সবাই জন্য যদি আমাদের আরো সেফটি এবং সিকিউরিটির জন্য যদি আমরা আরো ভালো যেটাতে করতে পারি এটার জন্য আমাদের এইসব স্টেপস নেওয়া হয়েছে এটা ছাড়া যেটা আছে পুজো কমিটি যেটা যে আপনাদেরকে বললাম ওয়ান থাউজেন্ড টু হান্ড্রেড থার্টি সিসিটিভি ক্যামেরাস পুজো লাগিয়েছে যেটার ফিডও আমরা বেসিকলি যখনই চাইবো আমরা আমরা ওইটা থেকে পেতে পারবো যেটা আমরা বললাম যেটা মিটিং করে আমার পূজা কমিটিস গুলোকে বলা হয়েছে এটা আমাদের পক্ষে আমাদের সুবিধা হবে বিকজ সিসিটিভি ক্যামেরাস থাকে প্রিভেনশন প্লাস একটা একটা কি বলবো একটা প্রিভেনশনের সাথে সাথে কোনো সময় কিছু যদি বাই চান্স কিছু হয় তাহলে এটি ডিটেকশনের জন্য আমাদের সুবিধা হয় তো এটা দিয়ে এটা দিয়ে আমাদের নজরদারি রাখাতে রাখতে আমাদের পুরো ডিস্ট্রিক্টের আমাদের সুবিধা হবে আপনাদেরকে এটা আপনারা জানেন কি আরামবাগ যে রামকৃষ্ণ সেতু আছে ওটা তো বেসিকলি ওটা আন্ডার রিপেয়ার আছে তো ওটার জন্য বেসিকলি ওখানে আমাদের ট্রাফিক রেস্ট্রিকশন টোয়েন্টি ফোর সেভেন আমাদের এখানে ম্যান করা আছে যেটা জন্য নৈশরাдие যে ডাইভারশনটা আছে ওটা চলছে ওটা ছাড়া যেটা আছে আমাদের ট্রাফিকের যেটা আছে ট্রাফিকের আমি পড়ে ASCII আছি আমাদের ভেরিয়াস রেস্ট্রিকশন আমরা আমাদের ফেসবুক পেজেও দিয়েছি সো দ্যাট লোকরা যদি জানে কোন কোন টাইমে ট্রাফিক রেস্ট্রিকশন হচ্ছে কোথায় হচ্ছে আর কি লোকতে যদি কোনো অসুবিধা না হয় আর আমাদের এবিস করা হয়েছে তো পিএবিস টোটাল পিএবি 70 পুলিশ অ্যাসিস্টেন্স বুট করা হয়েছে অ্যাক্রস দ্য ডিস্ট্রিক্ট আর কি মানে পূজোর যেখানে যেখানে মেন মেন পুজো আছে ওখানে পুলিশ অ্যাসিস্ট্যান্ট বুথ আছে ওখানে পুলিশ পুলিশ থাকবে এবং আমরা পুলিশ অ্যাসিস্ট্যান্ট বুথে আমরা চাইল্ড কার্ড যে আছে চাইল্ড কার্ডও ডিস্ট্রিবিউট করা হবে যতটা আমাদের যেখানে যেখানে আমরা বাচ্চাদের দেখবো যেটা আমরা শ্রাবণী মেলাতে আপনারা দেখেছিলেন যে আমরা আপনার ধরে ধরে বাচ্চাদেরকে চাইল্ড কার্ড দিচ্ছিলাম তো বাই চান্স যদি কোনো বাচ্চা হারিয়ে যায় তো সঙ্গে সঙ্গে যদি আমাদেরকে ওদেরকে পাওয়া যায় বা একটা কন্টাক্ট নাম্বার যদি পাই সো দ্যাট আমরা ওদের মানে বাবা মার

পঞ্চমীর দিন আমরা বেসিক্যালি ওদেরকে পূজা আমাদের পরিদর্শনে আমরা ওনাদের এখানে যতটা পারবো চার পাঁচটা পূজা ওই আরামবাগ পোহাট ওখানে অন্তর্গত এখানে ওদেরকে আমরা নিয়ে যাব তো এটা আছে প্রি পূজা ড্রাইভ যেটা আছে আমাদের ইট হাজ বিন গোয়িং অন প্রি পূজা ড্রাইভে আমাদের অ্যারাউন্ড ওয়ান এক হাজার দুশো কেজি ডিফারেন্ট টাইপস অফ ফায়ার ট্র্যাকার্স বা এটা সিজ হয়েছে আপনারা জানেন আপনারা অনেক কভার করেছেন জায়গায় জায়গায় এটা সিজ হয়েছে এমনকি এটাও আমাদের নজর রাখা দরকার আছে এটা ছাড়া আমাদের আইডি লিকার যেটা আছে ওটাও আমাদের অভিযান ডেইলি ডেইলি অনেক ডেইলি বেসিস আমাদের চলছে আর কি এটা ছাড়া গ্যাম্বলিং বা আলাদা আলাদা ইত্যাদি যেটা আছে ফোর হান্ড্রেড নাইনটি সেভেন পার পার্সনসকে ডিফারেন্ট সেকশনসে বেশি ডিটেন এবং অ্যারেস্ট করা হয়েছিল এটা ছাড়া যেটা ইম্পর্টেন্ট আছে যেটা কি ড্রাঙ্ক অ্যান্ড ড্রাইভিং তো আমাদের হুগলি রয়্যাল পুলিশে আমরা ড্রাঙ্ক এন্ড ড্রাইভিং নিয়ে খুব আমরা সবসময় একটা ভি টেক এভেরি স্ট্রং স্টেপ একেন্স ড্রাঙ্ক এন্ড ড্রাইভিং কিন্তু আমি আমরা মনে করি কি ড্রাঙ্ক এন্ড ড্রাইভিং এটা একটা কমপ্লিটলি যেটা বলা হয় একটা নেগেটিভ এক্সট্রানটি মানে ড্রাঙ্ক এন্ড ড্রাইভিং এ ও নিজের বা কেউ যদি ড্রিঙ্ক করে ড্রাইভ করছে ও নিজের লাইফকে যত রিস্কে ফেলছে ওই অতটুকুই বেসিকলি ও অন্যের যারা আছে যারা

প্রচার করা হচ্ছে কি আপনারা মদ্যপান করে গাড়ি চালাবেন না এবং আমাদের সবাই কাছে রিকোয়েস্ট কারণ কি দেখেন প্রসিকিউশন আমাদের এম আমাদের এটা না কি আমাদের কোনো এম না কিন্তু আমরা চাই সবাই যদি সুষ্ঠুভাবে দুর্গাপূজাটা সেলিব্রেট করতে পারে কারণ কি আগেরবার আপনি না আপনাদের মনে আছে কিনা এখানে কলবাতে একটা খুব ভয়াবহ অ্যাক্সিডেন্ট হয়েছিল একটা আমি যাই না আপনারা জানবেন আপনাদের কাছে ভিডিও থাকবে আর কি যেখানে একটা বাইক খুব হাই স্পিডে বাইক যাচ্ছিলো অ্যান্ড ঠিক ওটা সপ্তমীর দিন হয়েছিল ইফ নট তো ওইখানে গিয়ে একটা ধাক্কা লেগে আর বাইকটার মধ্যে একদম আগুন লেগে গেছিলো অ্যান্ড খুবই স্যাড খুবই মানে ইট ওয়াজ ভেরি স্যাড আর কি ইনসিডেন্ট তো আমরা চাই না এরকম যদি কোনো কোনো ইনসিডেন্ট বা ওরকম পুজোর সময় যদি হয় সে জন্য একটু সবাইকে সতর্কতা দিই ট্রাফিকের দিকে যে বেরোচ্ছে খুব ভালো কথা যাচ্ছেন একটু স্পিডটা একটু নিয়ন্ত্রণে রেখে এবং একটু যদি হেলমেট পরে যদি সবাই বেরোয় এটা এটা খুব মানে ইট উইল বি সবার জন্য এটা ভালো হবে আর কি এটা ছাড়া যেটা আছে আমাদের প্রতিদিন ডাইভারশন মানে যেটা যেটা ট্রাফিক রেস্ট্রিকশন আছে ডিটেলসে যাচ্ছি না আমাদের ফেসবুক পেজে আর ওয়েবসাইটেও এটা দেওয়া আছে যেটা কলকাতা পুলিশে এবং অন্য জেলাতে যেটা ট্রাফিক রেস্ট্রিকশন চলছে তো লোকরা যদি জানে আর কি ট্রাফিক রেস্ট্রিকশন কখন কি চলছে আর কি জানি কি বলছিল হ্যাঁ আমরা যেটা ইম্পর্টেন্ট একটা জিনিস আছে আপনারা দেখবেন এই যে এখানে একটা আপনাদেরকে একটা প্যাম্পটা আমরা এটা ছাড়া এখানে একটা কিউ আর কোড আছে কিউ আর কোডে যদি কেউ স্ক্যান করে দেখতে পারবেন এখানে কোথায় কোথায় আছে এটা বা এটা ছোট করে আছে এখন বড় যখন করবেন তো দেখবেন দুর্গাপূজা কোথায় কোথায় দুর্গাপূজাতে থাকে কি হুগলিতে কি কোথায় কোথায় দুর্গাপূজা আছে কি আছে দেখবেন আপনার ওটার মধ্যে ক্লিক করলেই সব দুর্গাপূজার ডিটেইলসগুলো গুলো এসে যাচ্ছে আর কি ন্যাভিগেশন আপনারা যেখানে আছেন কেউ নিজের লোকেশন দিয়ে ওই দুর্গাপুজোর ন্যাভিগেশন আপনারা করতে পারবে তো এটা আমাদের পূজোর জন্য এটা করা হয়েছে আর কি এটা ছাড়া আমাদের পান্ডাল ভিজিট যেটা আছে সিনিয়র অফিসার্সরা যখন পান্ডাল যখন রেডি হচ্ছিল এবং সেফটি সিকিউরিটির জন্য ভেরিয়াস প্যান্ডালসরা ভিজিট করেছিল এবং নিজের নিজেদের অবজারভেশন যারা যারা কমিটি ছিল কমিটির সেক্রেটারি বা কমিটির লোকদেরকে বলা হয়েছিল কি ডুস অ্যান্ড ডোন্টস আর কি এটা ছাড়া আমাদের বা যেটা আছে মহিলাদের পূজার সময় আপনারা দেখতে পারবেন জায়গায় জায়গায় টহলদারি করবে প্লেন প্লেন আমাদের লোকরা থাকবে প্লেন ক্লোদে যেটা পুলিশ থাকে যেখানে প্লেন ক্লোদে জায়গায় জায়গায় যেখানে আমরা মনে করব এখানে প্লেন ক্লোদে পুলিশ অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে আমাদের আপনারা দেখবেন কি আমাদের যেটা আমরা শ্রাবণী মেলার সব সময় করেছিলাম এবং এটাতেও করছি আপনাদের আমাদের সহিংসতা প্রোগ্রামে বা যে যে প্রোগ্রামে আমরা খুব আমরা আমরা একটা প্রিভেনশনে জোর দিই যেটা হলো ইউজেজ অফ ডিজে বক্স মানে ডিজে বক্স বা লাউড মানে যে ডিজে মিউজিক যেটা আছে আমরা কারণ কি আমাদের কাছে কমপ্লেন্টস আছে অ্যান্ড অনেক মানে এখানে ও মানে সিনিয়র সিটিজেন্সরা ওল্ড এজ অনেক এলিমেন্টস আছে ওদের খুব কষ্ট হয় আর কি তো এটা নিয়েও আমাদের সবসময় প্রচার এটা চলছেই আর কি আর এটা ছেড়া যেটা আছে কি আমাদের সাইবার আমরা পুজো আছে পুজোর সাথে আমরা আমরা যেখানে যেখানে পেরেছি আমরা সাইবার অ্যাওয়ারনেস প্রোগ্রামসও করছি কারণ কি আপনারা দেখছেন আজকাল সাইবার ফ্রড যেটা আছে এত বেড়ে গেছে তো সাইবার ফ্রড প্রিভেন্ট করার জন্য একটাই আছে কি আপনার কোনো মানে আপনারা কি মানে যে কেউ কোনো ফাঁদে যদি পা না দেয় আর কি টু বি ভেরি অ্যাওয়ার কি কেউ কে কল করছে কি না কল করছে কোন তো ওটা আমরা মোটামুটি থার্টি এইট প্লেসে আমাদের উই হ্যাভ ডান সাইবার অ্যাওয়ারনেস প্রোগ্রাম আর আপনারা দেখবেন প্রতিটা মোটামুটি প্রতিটা যে পুজো কমিটি আছে ওদেরকে যখন মিটিং হচ্ছিল আমরা ওটাও বলে গেছি বলা হয়েছিল এবং ওয়ান থ্রি জিরো নাম্বার মানে যেটা আছে সাইবার নাম্বার যখন কিছু হচ্ছে সঙ্গে সঙ্গে রিপোর্ট আমরা প্রতিটা পান্ডালে আপনারা দেখবেন কি একটা ব্যানার আছে সাইবার ব্যানার আর কি তো এটা ছাড়া আমাদের তো যেটা ইম্পর্টেন্ট আছে আমাদের হেল্পলাইন নাম্বার যেটা আছে এই প্যাম্পলেটে দেখবেন এই পুলিশে দেখবেন আপনাদের হেল্পলাইন নাম্বারও আছে তো যখনই কিছু আমার এটাই সবাই কাছে আপিল যেটা আছে যদি কোনো অসুবিধা বা কিছু যদি ওরকম হয় বা কোনো যদি কোনো বা এরকম যদি কোনো সাসপিসিয়াস কিছু পাওয়া যায় সঙ্গে সঙ্গে আমাদের যে কন্ট্রোল রুম যেটা আছে চলবে এই সময়টা পূজার সময়টা সঙ্গে সঙ্গে আমাদের কন্ট্রোল রুমে জানাতে কিন্তু কন্ট্রোল রুমে যখনই জানাবেন আমাদের কোন জায়গাতে হয়েছে কি হয়েছে দ্য অ্যাকশন অ্যাজ ফাস্ট অ্যাজ পসিবল তো আমাদের এটাই আছে কি সবাই সুস্থভাবে পূজাটা যদি সবাই কাটায় আমাদের সিনিয়র অফিসার্সরাও সবাই আমরা বেরোবো পুজো দেখতে মানে পুজো দেখতে বেরোবো দেখবো প্যান্ডালে বা লোকদের থেকে আমরা ফিডব্যাক নেবো কোথায় আর কি কি ইমপ্রুভমেন্ট করা যায় তো বা আমাদের টোটাল ডিপ্লয়মেন্ট যেটা আছে এবার ডিপ্লয়মেন্ট আমাদের কালকে থেকে কালকে থেকে ডিপ্লয়মেন্ট হয়ে যাবে সবাই সব পুজোতেই আমরা ডিপ্লয়মেন্ট করে দেবো তো মোর দেন থ্রি হান্ড্রেড আছে সিনিয়র অফিসার আছে ট্রাফিকের জন্য ট্রাফিক টেম্পোরারি হোমগার্ড ওয়ারেন্টিয়ার্স আছে সাড়ে সাতশোর উপরে এবং আপনার সিভিক ওয়ারেন্টিয়ার্স যা আছে সাড়ে চার হাজারের উপরে যারা ট্রাফিকের জন্য থাকবে ট্রাফিকের তো এটা আমাদের ডিপ্লয়মেন্ট আছে আমাদের তো আমাদের আমাদের এটাই একটাই উদ্দেশ্য আছে পুজো যেটা আছে আমাদের হুবিরুল ডিস্ট্রিক্টে আমরা চাইছি সবাই যদি পুজোটা ভালো কাটুক সুষ্ঠুভাবে কাটুক আর আমরা যত আমরা পারবো যেখানে পারবো আমাদের কোনো যদি কোথাও যদি পাবলিক থেকে কোনো ইস্যু যদি হয় আমাদের কাছে সঙ্গে সঙ্গে আমাদেরকে রেজ করা আপনারা দেখবেন কি বা আমাকে অনেক পাবলিকও হোয়াটসঅ্যাপ চট করে হোয়াটসঅ্যাপ করে দেয় তো উই ট্রাই টু রিচ আউট টু দেম হেল্পলাইন নাম্বার আছে প্লিজ কন্ট্যাক্ট কর আমাদেরকে জানাতে আর কোনো যদি কোথাও যদি এরকম সাসপিসিয়াস অবজেক্ট বা ওরকম যদি কিছু পাওয়া যায় সঙ্গে সঙ্গে আমাদেরকে যদি জানানো হয় এটাতে একটাই উদ্দেশ্য কি কোনোখানে যদি কিছু হয় আমাদের পুলিশের অ্যাকশন নিতে আমাদের তাড়াতাড়ি সুবিধা হবে এটা ছাড়া আমি এটাই বলবো সবাইকে আপনাদেরকে থ্যাঙ্ক ইউ সো মাচ ফর কামিং একটা শুভ শারদীয় সবাই যদি পুজোটা সুষ্ঠুভাবে কাটুক ঠাকুরের কাছে মার কাছে একটাই প্রার্থনা বৃষ্টিটা যদি বেশি না হয় আর কি থ্যাংক ইউ সো মাচ অনেকজনই হুগলি থেকে যাচ্ছে যেটা ভালো পুজো হচ্ছে

দেখেন টোটো নিয়ে একটা দেখেন টোটো নিয়ে নাম্বার ওয়ান হলো টোটো নিয়ে পলিসি যেটা আছে দিস দিস ইজ টু একটা সেন্ট্রাল পলিসি মানে আমাদের ডিস্ট্রিক্ট জুড়ে না একটা সেন্ট্রাল পলিসি ইজ ইন দা ওয়েটিং আর কি সো দ্যাট উইল হ্যাপেন বাট আমরা ট্রাই করি কি টোটোটা এনএইচএ যদি না ওঠার জন্য আর কি মধ্যে মধ্যে আমরা সবসময় টোটোদেরকে ইউনো বা আমরা বাধা দিই বা আটকে দিই আর কি দেখেন আমাদের একটাই মেন আছে কি এটা মানে আমাদের মেইন এম বা পুলিশের মেইন এম পুজোর সময় কাউকে প্রসিকিউশন কাটা বা কাউকে ফাইন কাটা কিন্তু না দিস ইজ নট আওয়ার এম আমাদের এম হলো কত আমাদেরকে কত যতটা সুরক্ষিত আমরা রাখতে পারি এটাই কিন্তু মেইন এম আমরা হ্যারাসমেন্টে উই আর নট বিলিভ ইন দ্যাট

येत के की बोले स्कूल तक बाहुषवार्ड तक रिस्ट्रिक्शन था के तो टोटल के लिए हम देखन माने दिस हैपन एट अ लोकल लेवल नॉट इन द जिला लेवल पर सर पूजा पंडाल में सतर्कता का समय ज्यादातर महिलाओं को दिक्कतों का सामना करना पड़ता है क्या पंडाल में महिला सुरक्षा करने का मैंने जैसे बोला स्कूटीज है

আমরা সাংস্কৃতিক মানে আমাদের এখানে তো ছোট আমাদের পুলিশ লাইনের এখানে একটা ছোট পূজা হয় আরকি কি তো ওটাতে আমরা ট্রাই করছি কি দেখা যাক লোকাল ট্যালেন্টে আমরা এখানে আমরা এখানে একটা এক্সিবিশন থাকবে আর কি লোকাল তো আশা করছি আমরা আপনাদের সহযোগিতাতে আপনারা যদি কাছে কোনো ইনফরমেশন থাকে উইচ নিডস আর অ্যাটেনশন প্লিজ আমাদেরকে জানাবেন একটা হোয়াটসঅ্যাপই করে দেবেন কোনো অসুবিধা নেই কোনো যদি গোপন তথ্য দিতে থাকে প্লিজ দিতে পারবেন মানে প্লিজ দিবেন আমি তো এটা সবসময় বলি আর এটা ভয় মানে আপনাদের আপনাদের মধ্যে অনেকটা দেয় আমাকে এটা না কি দেয় না আর কোনোদিন আমি বলিও না কে দিয়েছে কি না যত আমাদের দেখেন যত আমরা ইনফরমেশন পাবো এই মাধ্যমে আমার একটাই আছে কি আমরা বেসিকলি আমরা পাবলিকের কাছে ইউনো আই এম রিচিং আউট অন বিহাফ অফ হুগলি রয়্যাল পুলিশ কি আপনাদের কাছে যদি কোনো তথ্য থাকে আমাদের হেল্পলাইন নাম্বার আপনাদের কোনো সময় ডিসক্লোজ হবে না কোনো যদি কিছু সাসপেসিয়াস পাচ্ছেন কিছু পাচ্ছেন অবশ্যই আমাদেরকে জানাবেন সো দ্যাট আমরা যদি অ্যাকশন নিতে পারি আরা তারপর যদি জানার পর যদি কিছু অ্যাকশন না হয় আমাকে डेफिनेटলি জানাবেন এটা আপনাদের এটা আপনাদের দায়িত্ব ঠিক আছে থ্যাংক ইউ 6000 টোটাল টোটাল আমি ডিভিশন दे दिया हां এরকম হাওড়া জেলায় আমরা কানীবাল পাচ্ছি তো যদি কি আপনাদের দেখেন এই ডিসিশন হ্যাঁ মানে আপনি এখানে